আইছে তো।
হ্যালো, বসির ভাই বাড়িতে আছে? বসির ভাই,
হ্যাঁ, কে
আমি গুনু।
বলো, কি বলবে?
বসির, আমি যে বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি, তো আমার সাথে ওই বরিশালে। হ্যালো,
না, আমি এই বরিশাল যেতে পারবো না।
তোর কাছে আমি মিনতি করছি রে ভাই, আমার যে বড় বিপদ, তুই আমাকে বরিশালে নিয়ে চল।
আরে বলছি তো আমি পারবো না।
কেন পারবি না বসির? আমি যে বড় অসহায়, তুই ছাড়া এই সময়ে আমার যে আর কেউ নেই।
আরে ও গুনাই গুনাইলো গুনাইলো আমি এক বেলা নাও ভাই, আমার কাছে বইলে বিয়া গুনাই সুখের সীমানা।
এসব তুই কি বলছিস বসির? আরে ও বসির, বসির রে, বসির রে, বসির, আমি ভাবি না আমারে যে করবি বিয়া, তোর কি লজ্জা শরম নাই?
আরে ও গুনাই গুনাই রে, গুনাই রে, তুই তো পরের জি, তরে আমি কর্ম বিয়া তাতে লজ্জা শরম কি?
বসির, তুই এসব কি বলছিস?
আরে ও বসি বসি রে বসি রে বসি, তুই তো ধর্মের ভাই, বরিশালের জেলে আছে বসি তোরি দুলা ভাই।
এ আবু বুজান, তুমি আমার আগে কইবা তো। তোবা তোবা তোবা। চল বুবু, আমি তোকে ওই বরিশাল নিয়ে যাব।
তাই চল বসির, তাড়াতাড়ি চল।
হ্যাঁ, এই গঙ্গাই তরঙ্গ ঢেউ খেলে লো বুবু জান, গঙ্গাই তরঙ্গ ঢেউ খেলে, গঙ্গাই তরঙ্গ ঢেউ খেলে লো বুবু জান, গঙ্গাই তরঙ্গ ঢেউ খেলে। ওই বুবু, এটা কোন জায়গায় এলাম রে?
এই রে তো দেখতেছি কাউয়া খালি,
আরে কাউয়া খালি আইসা রে, নৌকা দিলাম সাইরা রে। কাউয়া খালি আইসা রে, নৌকা দিলাম সাইরা রে, গঙ্গাই তরঙ্গ ঢেউ খেলে, গঙ্গাই তরঙ্গ ঢেউ খেলে লো বুবু জান, গঙ্গাই তরঙ্গ ঢেউ খেলে। ওই বুবু, এটা কোন জায়গায় এলাম রে?
এই রে তো দেখতেছি ঝালকাঠি।
ওই জালু কাঠি আইসা রে, নৌকা দিলাম সাইরা রে। জালু কাঠি আইসা রে, নৌকা দিলাম সাইরা রে, গঙ্গাই তরঙ্গ ঢেউ খেলে, গঙ্গাই তরঙ্গ ঢেউ খেলে লো বুবু জান, গঙ্গাই তরঙ্গ ঢেউ খেলে। ওই বুবু, আমরা আইসা পড়ছি, এই তাড়াতাড়ি চলো।
আচ্ছা ঠিক আছে, তাই চলো বসি, আমি তোকে কলা পাউরুটি খামাই।
আসামি পক্ষের কোনো প্রমাণই তো আমার হাতে নেই। আমার মনে হয় তোতা মিয়া সম্পূর্ণ নির্দোষ, কিন্তু প্রমাণ ছাড়া তো আদালত কোনো কথাই বলবে না।
উকিল সাহেব বাড়িতে আছেন?
পর্যন্ত
উকিল সাহেব, উকিল সাহেব বাড়িতে আছেন?
কোনো লোকই তো আসলো না।
উকিল সাহেব, উকিল সাহেব বাড়িতে আছেন?
কে কে আপনারা?
আমি গুনাই।
আপনি গুনাই? কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি সেই শালগ্রাম থেকে এসেছি।
এখানে কি জন্য এসেছেন?
আমার স্বামী তোতা মিয়া,
তোতা মিয়া? হোয়াট? আসামি তোতা মিয়া আপনার স্বামী?
আমার স্বামী। হ্যাঁ,
কিন্তু কিন্তু এতদিন দেরি করে এলেন কেন?
1705 নাম্বার ওই আসামি তোতা মিয়াই হচ্ছে আমার স্বামী,
জমিদার তহিদুল ইসলাম, জমিদার তহিদুল ইসলাম
জমিদার তহিদুল ইসলাম ওরফে তোতা মিয়া আমার স্বামী।
হোয়াট? কি বললে তুমি?
তুমি আসামি তোতা মিয়া,
আসামি তোতা মিয়া তোমার স্বামী? তুমি আসলে যে অনেক দেরি করে ফেলেছো।
স্বামীর মামলা রায় হয়ে গেছে,
তোমার স্বামীর যে মামলার রায় হয়ে গেছে,
না না না
আগামীকালই যে তোমার স্বামীর ফাঁসি।
না না, এ হতে পারে না, এ কিছুতেই হতে পারে না। ভাইজান কে বাপ কো ভাই? হ্যাঁ ভাইজান, আপনি আমাকে বাঁচান ভাইজান, আপনি আমাকে বাঁচান।
তুমি তুমি আমাকে ভাইজান বললে? আসলে তো আমার কোনো বোন নেই।
আপনি আপনি যে করেই হোক আমার স্বামীকে রক্ষা করুন। এই নিন, এখানে সমস্ত প্রমাণ আছে। আপনি যেভাবে হোক আমার স্বামীকে আপনি মুক্ত করে দিন, আমার স্বামীকে আপনি বাঁচান।
কি আশ্চর্য, এতগুলো প্রমাণ থাকতে একজন নির্দোষ আসামির ফাঁসি হবে? না, আমার প্রাণ থাকতে তা আমি হতে দেব না। তুমি যখন আমাকে ভাই বলে ডেকেছ, তুমি কোনো চিন্তা করো না বোন। তুমি এখন বাড়ি ফিরে যাও। আমি ওই কলকাতা হাইকোর্টে আপিল করে তোমার স্বামীর মুক্তির ব্যবস্থা করব। তুমি আগামী বুধবার কোর্টে এসে উপস্থিত হবে।
আমি তাই করব, আমি তাই করব। আপনি তাড়াতাড়ি আমার স্বামীকে ছাড়িয়ে আনার ব্যবস্থা করুন, আমি তাই করব।
আচ্ছা, আমি চেষ্টা করব।
চলে আয় বসির।
আপনি চেয়ার দিয়ে বসেন, বসেন, চেয়ারে বসেন।
হ্যালো।
দারোগা স্যার, আসামিকে ফাঁসির কার্যকর করার
স্যার, আসামিকে ফাঁসির কার্যকর করার
যাবতীয় ব্যবস্থা করা সম্পন্ন করা হয়েছে।
যাবতীয় ব্যবস্থা সম্পন্ন করা হয়েছে।
ঠিক আছে, আসামিকে মঞ্চে উঠানো হোক।
ঠিক আছে, আসামিকে ফাঁসির মঞ্চে দাঁড় করানো হোক।
জজ, আচ্ছা তোতা মিয়া, শেষবারের মতো
আচ্ছা তোতা মিয়া, শেষবারের মতো
তোমার কি কিছু বলার আছে?
তোমার কি কোনো কিছু বলার আছে?
তোতা, জি স্যার। জি স্যার।
জি স্যার।
ঠিক আছে বলো। ঠিক আছে বলো।
হ্যালো, আসামি তোতা মিয়া, বাংলাদেশ দণ্ডবিধির 302 ধারা মোতাবেক অত্র আদালত যে রায় ঘোষণা করেছে সে মোতাবেক এই মুহূর্তে তোমাকে সর্বোচ্চ শাস্তি নির্ধারিত করা হয়েছে। মৃত্যুর পূর্ব মুহূর্তে তোমার কি কোনো কিছু বলার আছে?
আছে স্যার।
হ্যাঁ স্যার।
বলো, তোমার মনের সর্বশেষ ইচ্ছা কি?
স্যার,
স্যার,
ক্ষুদিরামের ফাঁসির সময়
ওই ক্ষুদিরামের ফাঁসির সময়
মৃত্যুর পূর্বে যে ক্ষুদিরাম যে গানটি গেয়েছিল,
মৃত্যুর পূর্বে ক্ষুদিরাম যে গানটি গেয়েছিল,
আমি আমার ফাঁসির পূর্বে
আমি আমার ফাঁসির পূর্বে
আমি সেই গানটি গাইতে চাই।
আমি সেই গানটি গেতে চাই স্যার।
ঠিক আছে, তোমাকে সর্বশেষ সেই সুযোগটা দেওয়া হলো, তুমি তোমার মনোবাসনা পূর্ণ করো।
একবার বিদায় দে মা ঘুরে আসে, হাসি হাসি তোর বাবা দেখব কলার বোমা তৈরি করে বসেছিলাম রাস্তার ধারে মা।
বড় লাটকে মারব বলে মারলাম একবার বিদা শনিবারে 10টার পরে হাইকোর্টে আর ফাঁসি 12,033 কোটি এরাই মাতার বেটা বেটি মা। আবার যদি দেখতে চাস মা দেখবি গলায় ফাঁসি। একবার বিদায় বাবা ঘুরে আসি, একবার বিদায় বাবা ঘুরে আসি।
সময় খুবই সংকীর্ণ। তোতা মিয়ার ফাঁসি কার্যকর করার জন্য অত্র আদালত নির্দেশ দিচ্ছে।
কালো টুপি পরে এলো ঠিক গলা দিবে। কালো টুপি পরাও, কালো টুপি।
দারোগা, সিপাহী, 1 2 3 বলার সাথে সাথে, 1 2 3 বলার সাথে সাথে
সিপাহী 1 2 3 বলার সাথে সাথে
ফাঁসি কার্যকর করা হবে।
তোতামিয়ার ফাঁসির কার্যকর করা হবে।
1,
1 2।
2, Objection.
Objection your honour.
মহামান্য আদালত তোতা মিয়ার মামলার রায়ের বিরুদ্ধে
মহামান্য আদালত, তোতা মিয়ার মামলা রায়ের বিরুদ্ধে
কলকাতা হাইকোর্টে আপিল করা হয়েছে।
কলকাতা হাইকোর্টে আপিল করা হয়েছে।
এই আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত
এই আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত
তোতা মিয়ার ফাঁসি
আমার আসামি তোতা মিয়াকে
প্রকৃতির হাত নির্দেশ দিয়েছে।
ফাঁসির কাষ্ঠ থেকে নামিয়ে তাকে সুচিকিৎসার ব্যবস্থা করা হোক। এই নিন, এখানে সব কাগজপাতি দেওয়া আছে।
Order, order, order.
দারোগা, দারোগা,
দারোগা সাহেব,
সিপাহী তোতা মিয়াকে মুক্ত করা হোক।
আসামি তোতা মিয়াকে ফাঁসির কাষ্ঠ থেকে নামিয়ে তার সুচিকিৎসার ব্যবস্থা করা হোক এবং এই আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত মামলার রায় স্থগিত ঘোষণা করছে।
উকিল, মহামান্য আদালত,
মহামান্য আদালত,
প্রমাণ করে যে
এই কাগজপত্র সবই প্রমাণ করে যে
মামলার প্রথম সাক্ষী চেয়ারম্যান দলু মিয়া
আমার প্রথম সাক্ষী চেয়ারম্যান দোলমিয়া
গুনাই বিবিকে বিয়ে করার জন্য
গুনাই বিবিকে বিয়ে করার জন্য
তোতা মিয়াকে মিথ্যা মামলায় আসামি করে
তোতা মিয়াকে মিথ্যে খুনের মামলায় আসামি করে
মহামান্য আদালতের কাছে অনুমতি পেতে
মহামান্য আদালতের কাছে অনুমতি পেলে
আমি ঘটনাটি
আমি এই ঘটনাটি আবার পূর্ণ তদন্ত করতে চাই।
আবার পূর্ণ তদন্ত করতে চাই। অনুমতি দেওয়া হলো।
অনুমতি দেওয়া হলো।
সেই সাথে আদালত আজকের মতো এখানে মুলতবি ঘোষণা করা।
সেই সাথে আদালত আজকের মতো এখানে মন্তব্য ঘোষণা করা হলো।